আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও বান্দা ভয় কর, ভয় কর, ও বান্দা গুনাহ করিস না, ও বান্দা সব কিছু লিপিবদ্ধ হচ্ছে, ও বান্দা সব কিছু লেখা হচ্ছে, বান্দা তুই ছাড় পাবি না, তুই নাজাত পাবি না বান্দা, লুকাতে পারবি না বান্দা, কোথায় লুকাবি, কোথায় পালাবি, কোথায় পালানোর জায়গা নেই। দুইজন ফেরেশতা দুই কাঁধে আছে না নেই? জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আব্বা জান ভাইজানেরা, তাহলে দুইজন ফেরেশতা আছে, দুইজন ফেরেশতা, দুজনের ডিউটি হলো একজন ফেরেশতা ভালো আমলটা লিখবে, অপরজন ফেরেশতা দুয়ারে হাজির হওয়া লাগবে। বান্দা তুই কোথায় পালাতে পারবি না, গোনা করছিস, মনে করছিস লুকিয়ে থাকবো, কোথায় তুই লুকাতে পারবি না, অবশ্যই তোকে ধরা দিতে হবেই হবে। কি ভাবছেন? এটা আমাদের বিশ্বাস আছে তো নেই? নেই জি, আমরা প্রত্যেকটা মানুষ জানি, কিন্তু কি হবে জেনেও আমরা সেই গোনার দিকে আমরা ধাবিত হচ্ছি না, হচ্ছি না বাবু? কেউ আমরা পিছনের কথা চিন্তা করি না, আমরা কেউ কবরের দিকে তাকিয়েও দেখি না। অথচ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ওফাত হয়ে গিয়েছেন, আমার নবীও তিনিও কি করেছেন? মানুষের মতো জীবন যাপন করেছেন। তাহলে আমার নবীকে দেখে দেখে আমাদের শিক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। আমার নবী তিনি প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমাও তিনি চেয়েছেন। কি ভাবছেন? ক্ষমা চান না চান? আমার নবীকে আমার আল্লাহ এমন একজন নবী বানিয়েছেন, তিনি অসহায়ের পাশে তিনি দাঁড়িয়েছিলেন, তিনি এতিমের চোখের পানি তিনি মুছে দিয়েছিলেন। হ্যাঁ, আর আমাদের দুয়ারে যদি একটা ভিক্ষুক আসে বলে পরে এসো, কি বলে? বলে পরে এসো। আবার যদি বলে ভাই একটুখানি দেন না, বলে এখন বউনি হইনি। কি বলি না বলি না? জি, খারাপ আমাকে বুঝবেন না বাবু। বলে এখন বউনি হইনি। আচ্ছা বলে বউনি কারণে ওয়ালা মালিক কে বাবু? আল্লাহ। যদি আমি 5টা টাকা যদি ওই ভিক্ষুককে দেই, আল্লাহ যদি চায় ওই দোয়ার ওসিলায় আল্লাহ আরো আমাকে দিতে পারেন না পারেন না? জোরে বলে। আবার আমাদের মায়েদের বাড়িতে যদি যায়, কারণ আমরা বাড়ি নেই, হ্যাঁ এখন ঝাড় দেওয়া হয়নি, বাসি কাজ এখন পড়ে রয়েছে, ভিক্ষা করতে অন্য বাড়ি যা। কি বলে না বলে? বাস্তব কথা বলছি। এগুলি কিন্তু ইসলাম শরীয়তে একদম পুরো সম্পূর্ণ ভ্রান্ত ধারণা যে ক্ষতি হবে এরকম নয়। যখনই বান্দা আমাদের কাছে হাত পাতবে, কোন কেউ যখনই আল্লাহর জন্য আমাদের কাছে আসবে, সব কিছু আমার আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ যেটা আমার তাকদীরে রেখেছে কেউ খণ্ডন করতে পারবে বলে মনে হয় বাবু? আর যদি আমাদের কোনো খারাপিয়ত থাকে, ওই বান্দার দোয়ার ওসিলায় আল্লাহ আমাদের খারাপিয়ত থেকে দূরীভূত করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের মানতেই হবে। মহতারাম দোস্ত বুজুর্গ, সেই জন্য আমি একটুখানি তুলে ধরলাম, বুঝতে পারছেন না? তাহলে আমরা যতই আমরা আমল আমরা করি না কেন, তাহলে মানুষ মাত্র আমাদের ভুল হয়। রাতের গভীরে আমাদের চিন্তাধারা করা লাগে, মাঝে মাঝে চিন্তা করতে হবে। আমরা সকলে করব যে আমি যে কাজগুলো করছি ভালো করছি তো, আমি যে আমার ভাইয়ের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে আছি, ওর সাথে কথা বলছি না, পারিবারিক কোনো সমস্যার জন্য ওর সাথে আমি এইভাবে চলছি, আমার যদি এই মুহূর্তে আজরাইল আসে আমি ছাড় পাবো বলে মনে হয়, এটা মাঝে মাঝে চিন্তা করতে হবে, বুঝতে পারছেন না? আসলে আমরা কে, কোথায় থেকে এলাম, কোথায় যাব, কোথায় আমার ঠিকানা ইত্যাদি, এইগুলো চিন্তাধারা আমাদের করা লাগবে। যদি আমরা চিন্তাধারা করি নিশ্চয়ই আমরা আমাদের রোগটুকু ভালো হয়ে যাবে, বুঝতে পারছেন না? তা আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওফাতের আগে সাহাবীদেরকে ডাকলেন, একটুখানি দেখেন। সৈয়দ মুস্তাফা তিনি একজন কবি, তানার কবির ভাষা আমি দু একটা লাইন বলছি দেখেন। আমার নবী প্রত্যেকটা সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবীরা, তোমাদের মাঝে যদি আমি কোনো অপরাধ করে থাকি আল্লাহর রাস্তায় মাফ করে দিও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আমরা যখন ইন্তেকাল হয়ে যাচ্ছি, ইমাম সাহেবকে বলছি, ইমাম সাহেব ক্ষমা চেয়ে, ইমাম সাহেব ক্ষমা চেয়ে নিচ্ছে। তাহলে আমি নিজে বলার ইমাম সাহেব হুজুর বলা এক হয় বলে মনে হয়? আমি বান্দাকে মেরেছি, ধরেছি, কেটেছি, ওর সাথে কথা বলিনি, ওর সাথে মুখ দেখানি, আর মরণের সময় মরে গেছি, ইমাম সাহেব বলছে আল্লাহর রাস্তায় মাফ করে দে, যা হয়ে গেছে। কি ভাবছে মাফ হয় বলে মনে হয়?
আমার আব্বা জান, আমি রাসূলুল্লাহ আর চলতে পারছি না বাবা, একটুখানি এসো বাবা, আমার মনের কথা কিছু বলি। প্রভু মোহাম্মদ মৃত্যু শয়নে কহিলেন সবে ডাকি, জীবন সন্ধ্যা গনিয়ে এসেছে, নেই আর বেশি বাকি।
কত সুন্দর কবিতা দেখেন।
প্রভু মোহাম্মদ মৃত্যু শয়নে কহিলেন সবে ডাকি, মৃত্যু সন্ধ্যা গনাই এসেছে, নেই আর বেশি বাকি। এ আমার সহচর, হে ভ্রাতৃবৃন্দ, করে থাকি অন্যায় অপরাধ কিছু, দুনিয়ার মাঝে নাও সব কিছু সিন্ধু।
আমার নবী কত সুন্দরভাবে বলছেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে যদি চলাফেরার ক্ষেত্রে কিছু যদি আমি অপরাধ করে যাই, আল্লাহর রাস্তায় মাফ করে দিও। বুঝতে পারছেন না? ক্ষমা চাচ্ছেন দেখেন। তাহলে আমার রাসূলের এই ক্ষমা চাওয়ার আমার রাসূল কি শিক্ষা দিয়ে গেলেন? তাহলে আমরা তো আমার নবী পাকের সাহাবীদের যোগ্য কিছু হতে পারবো বলে মনে হয়? পায়ের যোগ্য, ধুলোর যোগ্য না। তাহলে তারা আমার নবীকে দেখেছেন, পঙ্খানুপুঙ্খ আমল করেছেন, বুঝতে পারছেন না? আর সে তুলনায় আমরা উম্মতি মুহাম্মাদি, আমরাও আমার নবীকে দেখানো পথ যদি আমরা মেনে চলতে পারি, আল্লাহ হয়তো নাজাতের ওসিলা বানিয়ে দিতে পারেন না পারেন? জোরে বলে বাপজান, সেদিকে লক্ষ্য করে আমরা ইনশাআল্লাহ নিজেদের জীবনটাকে সঠিক রাস্তায় দিশা দেখানোর জন্য যদি কিছু কারোর কাছে অপরাধ হয়ে যায়, মাথাটা নত করে একটুখানি তার কাছে মাপ চেয়ে নেওয়া দরকার আছে না নেই? জি, প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা ফ্যামিলি বর্গ যারা আছেন মুসলমান উম্মাহ, প্রত্যেকের কাছে আমাদের মাপ চেয়ে নেওয়া দরকার। কেননা যদি আমরা মাপ না চাই, যদি মাপ যদি ওই বান্দা না করে, আল্লাহ মাপ করেন বলে মনে হচ্ছে? আল্লাহ কিছুতেই মাফ করবেন না। তো সেই জন্য আমি সকলকে বলবো, একটুখানি আজকের আমার নবী পাকের এই দেখা শরিয়া যদি আমরা মেনে নিয়ে যদি অপরের কাছে যদি ক্ষমা প্রার্থনা করি, মাপ চেয়ে নিই, আমাদের কিন্তু মান মর্যাদা কমে যাবে। যাই বলে মনে হয় কমে যাবে না। কিছু কিছু মানুষ আছে মরণের আগে কচি এই ভুলটা করেছি, কচি একটু ক্ষমা চেয়ে নিস, এরকম বলে। কি ভাবছেন? তাহলে আমরাও কিন্তু কখন যে ডাক এসে যাবে জানি না।
আমার আব্বা জান ভাইজানেরা, সেই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, খবরদার সতর্ক হয়ে যাও, বিবেক দিয়েছি বিবেক খাটাও, বুদ্ধি দিয়েছি বুদ্ধি খাটাও, তোমার চক্ষু দিয়েছি চোখটাকে কাজে লাগাও, তোমার আঙুল দিয়েছি আঙুলটাকে কাজে লাগাও, তোমার আকল দিয়েছি আঙুলটাকে কাজে লাগাও, তোমার সব কিছু অর্থ দিয়েছি অর্থটাকে কাজে লাগাও, সন্তান দিয়েছি সন্তানটাকে কাজে লাগাও। যদি আমরা প্রত্যেকটা জিনিস যদি আমরা কাজে না লাগাতে পারি, তবে মনে রাখতে হয় বান্দা, তুমি বৃথা, তোমার এক মূল্য তোমার মনিবের কাছে কোনো দাম নাই
আছে বলে মনে হয়। তাহলে আল্লাহ সন্তান দিয়েছেন সঠিক রাস্তা দেখানোর জন্য, আপনি সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স সব করে যাচ্ছেন, সন্তান আপনার জন্য কিছু করে না, নামাজ পড়ে না, রোজা করে না, টোটো করে কোম্পানি করে ঘোরে, মদ মাতালে জোয়া আসর বসিয়ে ঘোরায়, তাহলে আপনার কোনো উপকার হবে বলে মনে হয়? কি ভাব হবে? জি না। তাহলে আমাদের প্রত্যেকটা ফ্যামিলির উচিত, আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আল্লাহ যে আমাদের যা কিছু দিয়েছেন সঠিক রাস্তায় ব্যয় করা। ঠিক বলছি না ভুল বলছি?
আমার আব্বা জান ভাইজানেরা, যেই জন্য যদি আমরা সঠিক রাস্তায় দিশা না দেখাই, তাহলে মনে রাখতে হবে আমার আল্লাহ কিন্তু আমাদের জন্য বলেছে, ও বান্দা, তোর জন্য যেমন ভাবে জান্নাত তৈরি করেছি, আবার অপরদিকে তোর জন্য আবার জাহান্নামও বানিয়েছি।